হ্যাঁ, ওই খটখট খটখট করে আওয়াজ হয় মনে হয়, ওই নেবে আর নিয়ে ওই দৌড়াবে শুধু। ওরে বাপরে বাবারে, তুই নিতে গেছিলি?
বাবা
এই সরে যা, সরে যা, শীঘ্রই সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, তুই সরে যা, তোকে কিন্তু কামড় দেবে, সরে যা।
সম্পত্তি নিয়ে নিয়েছে।
বাপরে, মনে হয় একটা বলের জন্য এত লড়াই বাবা।
দা বলটাও নিজের না, দাদা
সে দাদার বল মানে আমার বল, ওটা কোনো ব্যাপার না।
ওর বলতে দেয় না। দাও প্লিজ, দাও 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 দাও।
বাপরে বাপ, বাটিটা ছিটকে ওই ওখানে চলে গেছে, জলের বাটি।
ওরম করবে
জলের বাটিতে জলও নেই, জল উল্টে ফেলা হয়ে গেছে।
তুই, ওরম করবি তুই, ওরম করবি তুই, ওরম করবে? হ্যাঁ তুই ওরম করবে?
তুই বম মাছ করিস?
তুই বড় হয়ে যাও, তুই ওরম করবে?
এইরকম বোম মাছ, ও এই বোম মাছ মানে ও যে জিনিসটা নেবে ওর মানে ওটা ওরই, কেউ নিতে পারবে না।
তুমি লজ্জা করে না? তুমি ওরম করতে পারো আমার সাথে?
বলছে দাদা, বলছে দাদা, বলছে।
লজ্জা করে না? নাকও আমি কেটে ফেলে দেবো।
ও মনে হয় ওটা তুমি নেবে?
এটা আমার
আচ্ছা থাক, না না তোমার বল, তোমার তোমার কিচ্ছু দেখে করবে না, খেলো তুমি খেলো, সবই তো তোমার।
দিয়ে গেল, বলটা নষ্ট করে দেবে।
দাদার আবার কিছু আছে নাকি? সব তোমার, হ্যাঁ সবই তোমার, সব সব কিছু, সব এই ঘর বাড়ি প্রপার্টি সব তোমার, টাকা পয়সা সব তোমার। ভাবছে তা তোর তো কিছু নেই, তোর দিকে দেখছে, তোর তো কিছু নেই, তাহলে তুই এখানে কি করতে আছিস? ওই দেখ, ও ডোডো জিজ্ঞাসা করছে, তোর তো কিছু নেই, মা তো বলে দিল সবই আমার, তাহলে তুই এখানে কি করতে আছিস? যা ভাগ,
দে
সব তোমার পুতুল।
ওই বলটা তো আমার,
না না মনে হয় ওটাও তোমার, ওটাও তোমার, ওটাও তোমার, সব কিছু।
না বলটা আমার। এটা এক্সকারশন দিয়ে কুড়িয়ে পেয়েছি বলটা।
এটা দাদা সে এক্সকারশনে গিয়েছিল ওখান থেকে।
গেছি ওই সময় ওখানে একটা খাল আছে, নিচে পড়ে যাচ্ছে জল, ওখানে তো ওয়াটারফলটা হবে।
হ্যাঁ, ওটা একটা পার্ক টাইপের তো, বিভিন্ন স্কুলের এ হয় ওখানে।
ওই যে ওই ফুটবলটা যেটা ওখানে আছে, ওই ফুটবলটা পড়ে গেছে খেলতে খেলতে।
হ্যাঁ,
এবার সে ওর মধ্যে আমি আমার একটা বন্ধু
শুনছে দেখ, শুনছে দেখ, মুখটা দেখ।
গ্রিল টপকে ওখান থেকে গেছি, গিয়ে বলটা নিয়েছি আর এটা পড়েছে এটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এইবার বুঝেছে গল্পটা। তুই এনেছিস তো কি হয়েছে, বাড়ি এসছে মানে বাড়িতে যা যা আছে সব আমার।
কত কষ্ট করে সে কেয়ারটেকারটা ধরে নিচে বলছে দেবো না, আর তাও চলে গেছি।
ও যে দেখাশোনা করে ওখানে, পার্কও না, একটা বাগান বাড়ি টাইপের আর কি।
মানে চলে ওখান থেকে নেমে গেছি, মানে নেমে গেছি, নেমে গিয়ে উঠতে পারছি না, সে ফেসে তুলে দিয়েছে।
অবস্থাটা দেখো।
ওই
তুই যে গল্প বললি গল্পটা বুঝেছে তো, তুই কুড়িয়ে এনেছিস মানে কি তোর?
হ্যাঁ কষ্ট করে কুড়িয়ে এনেছি।
বল কুড়ানো মাল বাড়ি এনেছে।
যার আসল বল সে যদি বল চাই কি করবো, কি করবো তুই বলে বোঝা।
তাই তো ও চিন্তা পড়ে গেছে, তাই তো কি করা যায়, কি করা যায়?
ভালো কথা বলছি, তুই বলটা আমায় দিয়ে দাও।
মুনাই, টাকা যার কাছে থাকে তার, ঠিক আছে? টাকা যার টাকা, টাকা তার নাম লেখা থাকে না। বুঝলি? বল তোমার কাছে এখন, বল তোমার, যে যা বলে বলুক। ওই দেখ, ওই দেখ, ওই দেখো, ও ঘন্টাই
বলটা আমি ফোনে করে নিচ্ছি, বুঝতে পারছি না বল আমি নিয়ে যাচ্ছি, কামড় দেবে তো বুঝতে পারছি।
বুঝতে যদি পারে। হ্যাঁ, বুঝতে পারলেই একদম ব্যাস। খ্যাক
আদর পাচ্ছে।
হ্যাঁ, ও একটু আদর টাদর করলে না আস্তে আস্তে।
হ্যান্ডশেক।
হ্যাঁ, বলের উপর মাথাটা রেখেছে, দেখ বলের উপর মাথা রেখে দিয়েছে কি করে। ও কিন্তু বুঝছে, আস্তে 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 বেরিয়ে আসছে মনে হয়, বেরিয়ে কিন্তু প্রায় এসে গেছে কিন্তু বলটা টুকুস করে কিন্তু জোর করে একবার ধাক্কা মারলেই কিন্তু একটু কি ভাবিস আমি হাবলা?
তুই বিশাল চালাক, তুই বিশাল।
হ্যাঁ, বিশাল চালাক, বিশাল বুদ্ধি ওর, বিশাল।
বলে বাবার মুখ রেখে দিয়েছে, বলে বাবার মুখ রেখে দিয়েছে।
মনে হয় তুমি সায়েন্টিস্ট হতে পারতে, বুঝলে? বিশাল বুদ্ধি। হ্যাঁ, ওই যে দেখো কি করে, দেখো দেখো, হ্যাঁ সর সর, এই দেখো ট্যালেন্টটা দেখো কিভাবে রেখেছে, দেখো বলটা দেখছো? এটা কে? এ কার এত বুদ্ধি গো? এত বুদ্ধি কার হয়?
চুপচাপ বলটা দিয়ে দাও।
দেখো
তুমি এর দিকে আবার দেখছো, ওর দিকে আবার দেখছো।
বলটা রেখে আছে। হ্যাঁ, বাহ কি সুন্দর, কত বুদ্ধি আমার বাচ্চা তার। ও নিজে নিজে খুব প্রাউড ফিল করছে।
দাও, ওরম করবে তো কালোটা কেটে নেবো।
কিভাবে বলটা তলায় আটকে রেখেছে দেখো। এটা কে? এটা
তোমার বল আমি নিয়ে নেবো, যা আছে।
কুমিরের মতো শুয়ে আছে।
এই ডোডো দু তিন ঝুড়ি বল আছে না?
হ্যাঁ আছে, কোথায় রেখেছে বলগুলো খুঁজে পাচ্ছি না।
অনেক আছে, সে ভর্তি এক বাক্স বল আছে।
হ্যাঁ অনেক, দু তিন ঝুড়ি না, এক ঝুড়ি আছে। হ্যাঁ এক ঝুড়ি আছে, এক ঝুড়ি আছে, দু তিন ঝুড়ি না, একটার মধ্যেই আছে, বড় ঝুড়ি।
দু তিন ঝুড়ি। আর একটু বলছি যখন বলতে
দু তিন ঝুড়ি ছিল, সেসব এ হয়ে চলে গেছে,
ফাটিয়ে মেরেছে আছে, সব ছেঁড়া ছোটো টুকরো আছে,
এখন এক ঝুড়িতে এসে দাঁড়িয়েছে। তাই তো মনে হয়।
সেটা তো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ সে কোথায় রেখেছে আমিও মনে করতে পারছি না, অনেকগুলো ছিল।
সে একটা বল সে বিশাল প্রিয় ছিল, সে অনেক খেলতো।
ও যতক্ষণ বাঁশি বাজে ততক্ষণ খেলে, বাঁশি না বাজলে আর খেলে না, ফেলে দেয়।
আর বাসি বাজি তো খোলে বলটা আগে বলে। মুখটা কিরম করে আছে দেখো, মুখটা কিরম করে আছে দেখো।
হ্যাঁ বাঁশিটা খুলে নেয় আগে, বাঁশি খুলবে তারপরে। মনে হয় ঘাড় ব্যথা হয়ে যায়, বাবা ছেড়ে দে। কি করে দেখো এরকম করে মাথা উঁচু করে বল চেপে বসে আছে, কষ্ট হচ্ছে তো বাবা, কষ্ট হচ্ছে তাই না? এই দেখো, এই দেখো, দেখছো? দেখো কিভাবে রেখেছে, দেখো দেখো, বাহ। মনে হয় তোমার তো ট্যালন অনেক আছে, অনেক ট্যালন আছে তোমার।
দাও,
দেখো ডোডোর ট্যালনটা দেখো শুধু। এ পুটু, কামড় খাবি কিন্তু তুই। কিভাবে আটকে রেখেছে দেখো বলটা, এরকম করবে, পেটের তলায় দিয়ে রাখবে তিনি বিনে, আর সমানে গো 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 করে আওয়াজ বের করে যাচ্ছে, যে আসছে কিনা জানি না ভিডিওতে, কনস্ট্যান্ট আওয়াজ বের করছে। এই দেখো কাছে গেলে শোনানো যাবে, দাঁড়া।
কাছে গেলে শোনা যাবে।
হ্যাঁ এই দেখো, touch, just touch the button.
আবার জোরে এবার টাচ করে নিয়ে দেবো।
না, ওটা বললেই হয়ে যায়। মা দিবি আমাকে, দিবি ওটা, দিবি ওটা, দিবি এটা?
যাও নিয়ে না দেখি বলটা কেমন পারো।
বাবা আমার কামও মাপবে না, কুতুস করে কামড়ে দেবে।
আমি নিতে পারি কিন্তু বেটা
মানু এদিকে আসো, এদিকে আসো।
Shit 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 shit.
না না না, তুমি নাও নাও নাও, এই না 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 এই না, আরে আমি পেয়ে গেছি, ও আর নেবে না।
না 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 দাও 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 দাও
দেখ তুই অবস্থাটা দেখ, ও আর নেবে না, ও হেরে গেছে, ও হেরে গেছে, বাজি হেরে গেছে, ও আর নেবেই না, ও বল আর নেবেই না, মান সম্মানে লাগে বাবা।
দাও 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 না
ও এইবার যদি ও মানে ছিনিয়ে নিতে পারে তাহলে নেবে, ঠিক আছে, ও লড়াই করে নেবে, ও হেরে যাওয়া মাল আর নেয় না।
খেলা খেলা এটা খেলা দাও। এসো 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 নাও না
তুই দে আমার হাতে দে, ও আর নেবে না, তুই দে, দেখ এই দেখ এই দেখো, ও নেবেই না, এই নাও এই নাও, ও আর নেবে না, নাও তুমি নাও নাও, ও আর নেবে না, ও নেবে না, ও জিতে আসবে যে মাল।
হেরে গেছে। এই যে না না না
ও পুটো আবার নিয়ে, আবার নিয়ে, আবার নিয়ে, ওই যে খেলা হবে, খেলা হবে, যাও যাও।
এই যে এই যে এই যে
ওই দেখো, ও যে জিনিস নেবে ও জিতে নেবে, ঠিক আছে, ও হেরে গেলে সেই মাল আর নেবে না।
দাও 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 এখান দিয়ে ভাব
আরে ও ডোডো the king, বুঝেছো, ডোডো the king ও।
দাও দাও
এই দেখো এবার আর ছাড়বে না, ঠিক আছে, কারণ ওটা জিতেছে।
এবার দিয়ে দেবো দিয়ে দেবো।
এই ওর খেলা হবে এখন।
এটা খেলা হচ্ছে, খেলা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা
দাও তাতে ডিস্টেন্স কম, বেশি দূরে যাচ্ছে না। ওই যে ওই যে ওই যে
খুঁজে পাচ্ছে না কি? আমার বধু আসছে, ওলে বাবলে, এসো বসো বসো বসো, খেলবে তাই এখন খেলবে।
এখন দিয়ে দেবে। না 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 এই যে এই যে
কি হলো? যাও নিয়ে এসো, নিয়ে এসো, যাও নিয়ে এসো। ওই তো দাদার কাছে, দাদার হাতে।
এদিকে এদিকে
বা আবার নিয়েছো, আবার নিয়েছো, আবার নিয়েছো, ব্যাস ব্যাস পড়ে গেল। ওই যে ও না এইগুলোর মধ্যে কি খোঁজে কে জানে, টিকটিক ফিকটিক বেড়ায়, ওই গন্ধ পায় না কি ভগবান জানে, পর্দার মধ্যে ওরকম।
কি বল নিয়ে নেবো আমি। টিকটিকি আমাদের বাড়ি কোথায়? এই
আর এ হাত মোছে, তার জন্য কি শোকে কি যায় না, হাত মুছিস?
এই পর্দা মুছি না, সাদা পর্দা মুছি।
ও আচ্ছা, সাদা পর্দায় মোছে, তাহলে বোঝো কীরকম বদমাস।